আজকে সকালবেলা উইঠা দেখেন শুরু করে দিয়েছি ভাজাভুজি, পেঁয়াজ রসুন ভাইজা, কাঁচামরিচ ছিল, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়া বাসি বাসি খাবার দিয়ে নতুন খাবার রান্না করতেছি। বলেন তো কি, একটু গেস করেন, পাইরা যাবেন। এই দেখেন এটা কি দিছি জানেন? এটা হইলো গিয়া ডিম ভাইজা আগে উঠায় রাখছিলাম, ওইটা দিচ্ছি। এবার সবাই বুঝে গেছেন যে আমি কি রান্না করতেছি, বাসি খাবার দিয়ে নতুন খাবার। এই যে কালকে রাত্রে বাইচা যাওয়া ভাত দিয়ে শুরু করে দিছি আজকে সকালের নাস্তা বানানো। তো এটা হইলো গিয়া আমরা গরিব মানুষ যারা আছি হ্যাঁ লেগে হইলো গিয়া ভাত ভাজি, আর যারা বড় লোক আছে তারা এটা রেস্টুরেন্টে যেয়ে মজা করে খায় আর কয় ফ্রায়েড rice. তো আমগো লেগে এটা ফ্রায়েড rice না, আমগো লেগে এটা ভাত ভাজি, বাসি ভাত দিয়া রাঁধছি, সকালবেলা বানাইছি আর কি। এখন এটাই সবাই বাগযোগ করে খাইলো। মাই তো আর খাইবো না, মাই ডায়াবেটিসের রুগী, ভাত খায় না, খামো আমি আর আমার বড় পোলা। এই যে এই সময় কিন্তু এটা আমার কোলেই ছিল, এক হাত দিয়া এগুলা করতেছিলাম কোলে নিয়ে, নামবো না কোলে থেকে, চিৎকার পারে নামাই দিলে। তারপরে এক বালতি খাওয়া দাওয়া শেষে এক বালতি কাপড় চোপড় ধুয়ে নিলাম। অনেকগুলা কাপড় চোপড় ধুয়েছি আজকে। আজকে শীত শীত লাগতেছে, তাই ওদের হাতা আলাদা কিছু কাপড় চোপড় আগের বছরের ছিল, ওইগুলা মা বাইরে বাইর করে দিছে, এগুলা সব ধুইলাম, ধুইছি। এখন মা যাইবো ছাদে নাড়তে, আমিও যাবো সাথে, ক্লিপ টিউলিপ নিয়ে যাওয়া লাগবো। এই যে ছাদে এসে পড়ছি, কাপড় চোপড় মা নাড়ে দিতেছে, আমি একটু ভিডিও করতেছিলাম, কিন্তু সে কি আর ভিডিও করতে দেয়, ওই যে পাকনামি করতেছে, বালতি থেকে সব নিচে নামাইতেছে। তারপর দুপুরবেলা গেলাম যে মা তুমি কি রান্তাছো, মা দেখি কি সবজি রান্তাছে আর কি রাঁধছ। ওখানকে দেখি যে করলা আলু দিয়া ভাজি করছে, আর ওই যে মাছ ভাজি করে রাখছে, আর রান্না করছে করলার ঝোল, করলা দিয়া মাছ দিয়া ঝোল। এটা আমার ভালো লাগে না, আমি করলা ভাজি দিয়ে ভাত খাবো আর সবজি দিয়ে। আর তো আছে যে বাঙালির সেরা খাবার ভাত, বাঙালির বাংলা খাবার বলতে ভাত, ভাত ছাড়া তো চলবো না। এই জায়গায় পাখনাগুলো আমার জ্বালাইতেছিল, দুষ্টামি করতেছিল আর কি, একটাই দৌড়াদৌড়ি করতেছে। টিভিতে আমারে খালি চ্যানেল পাল্টাইতে কইতাছে, এটা দেখবো না, ওটা দেখবো না, সেটা দেখবো, এমন করে। একবারে স্থিরভাবে কিছুই দেখে নাই যে আরেকজনের আগমন করছে। উনি নিচে গেছিল ময়লা ফেলাইতে মার সাথে, আনাইছে টিভি দেখতেছে। টিভিতে একটা পছন্দের গান চলতেছিল, ওইটা দুইজনে খুব মজা করে দেখতেছে। এটা আবার আটকে গেছে, নেটে সমস্যা দেয় আমাদের এই জায়গায় অনেক, আটকে গেছে মতো না হয় দেখাইতেছে ওই যে ওই যে দেখো আটকে গেছে। আমি তো ভিডিওর দিক তাকাই রইছি, আমি তো টিভির দিক তাকাই না। হঠাৎ করে টিভির দিক তাকাই দেখি কি দেখাইতেছে, দেখি কি দেখি যেটা আটকে গেছে, আমার বারবার ওটাই দেখাইতেছে যে ওই যে ওই যে ওই যে ওই যে দুইজনে দেখাইতেছে খালি। বাইরে একটু আদর করতে যায়, এই ছোটো মিয়া তো ধরতেই দিব না, বড় মেয়ে একটু আদর করতে যায়, একটু চুমা দিতে যায়, আর ছোট মিয়া দেয় মায়ের।
টিভি দেখতেছে। এবার এক বোতল পানি এসে কিনারে, পানির বোতল নিয়ে এসে পানি খাইব। আমি আবার জিগাই জিগাইতেছি যে পানি কি খাইব, আরেকজনের ভ্যাকসিনের একটা টুকরা করে পাইছে, বাই করে আনছে, বিষয় পানি খাইব, মুখে হাত দিয়ে দেখাই দিতেছে। ওরা কথা বলতে পারে না এখনও, একটু একটু বলে। আমি বলতেছি মাথায় দিব, বলতেছে হ্যাঁ মাথায় দাও, না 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 মুখে দাও মুখে, এমন করতেছে, মুখে দিতে বলতেছে পানি পানি। এই যে আমি এখন ভয়েস ওভার দিতেছি, আরেক রুমে আইসা দরজা আটকাই দিছি, ওই রুমে থেকে চিৎকার করতেছে, মনে করছে যে মা জানি এই জায়গায় কি করতেছে, না জানি কি কাজ করতেছে। পানি খাওয়াই দিলাম, একজনকে দেখছে পানি খাইতে, আরেকজন দৌড়ে এসে পানি খাওয়া লাগবো, তারও হা করে আছে, বোতলে পানি খাইবো, আরও খাইবো, পানি তৃষ্ণা মিটে নাই যে মুখ দেখায়, বোতলের মুখাটা ওই লাগাবো, পণ্ডিত না, মুখা ওর লাগানো লাগবো। আর একটু পানি খাইয়া নিল, এখন মুখাও লাগাইবো, পালাই দিছে মুখা। আবার টিভিতেও পছন্দের গান চলতেছে, লাগাইতেছে, পণ্ডিতের মুখা লাগানি পারল না। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ।